আমরা চলে এসেছি বেঙ্গল লাইব্রেরির আজকে শিল্পালয়। দেখতে পাচ্ছেন একটি কাঠের ফেরদৌসি প্রিয়াভাসিনী ড্রিফট উড কাঠের একটা অবয়ব, এটা সম্ভবত বেজি বলতে পারেন বা অন্য কোনো একটি প্রাণীর অবয়ব মিন করছে। এখানে একটা শিকড় যেটা অনেকগুলো মানুষের সংগ্রাম স্থলকে নির্দেশ করছে। এখানে বেশ কিছু ছবি রয়েছে। এখানে সাপ হাত দিয়ে একটি সাপ ধরেছে এমন মনে হচ্ছে। শৈশবের অংশ লাটিম ঘুরাতাম। এখানে একটি মেয়ের অবয়ব যাকে কাঁটার মধ্যে বন্দি বা আবদ্ধ করে রেখেছে এমন কোনো কিছু বোঝাচ্ছে। বেশ সুন্দর একটি স্কেচ। দর্শনার্থীর ভিড় আমরা দেখতে পাচ্ছি। এই পার্টটা দেখুন, বেশ শিল্পের নিপুণতার ভাষা এবং কি বলতে চেয়েছে সেটা অন্যরকম একটা জিনিস। এখানে দেখুন, এটা বেশ অর্থবহ এবং একটা আর্ট অ্যাক্রিলিক ক্যানভাস আমরা দেখতে পাচ্ছি এখানে। বেশ সুন্দর এটা। হস্তশিল্প।
ও তোমার বাসা থেকে অনেক জায়গায় ছবি আছে। তুমি আমার সাথে অনেক জায়গায় ছবি আছে।
ওইটা ওরটা।